গাড়ি বাড়িতে মানুষের সুখ হয় না, আসল সুখ মানসিক শান্তিতে, একটা ভালো মানুষের যত্নতে, এটাতে হচ্ছে একটা মানসিক শান্তি পাওয়া যায়, যেটা এখন পর্যন্ত আমার হয়ে ওঠেনি। আল্লাহ দিলে হয়েছিল, কিন্তু আমার স্বামী আমার জীবনে বেশি দিন থাকেনি। এটাই হচ্ছে কথা। সব থেকে বড় আঘাতটা পাইছি ওখানেই, যে মা বাবা পছন্দ করে বিয়ে দিছিল, কিন্তু সেখানে আমার সুখ থাকেনি বেশি দিন। একটা বাচ্চা হওয়া 2 মাস পরেই আমার স্বামী মারা গেছে। এখানে বড় একটা ধাক্কা খাইছি। তারপরে বাবা অসুস্থ, কাজ করতে পারে না, মা যতটুকু পারে মানুষের বাসায় কাজ করে, ওটা দিয়ে আনে, সংসার চলে আমাদের। বাবু আছে, আমার ছেলে আছে একটা 2 বছরের, ওর খাওয়ার চাহিদা আছে, সে চাহিদা এগুলো পূরণ করতে হয় আমাদের। একটা ইচ্ছা ছিল যে একটা চাকরি করব, কিন্তু পড়ালেখার কারণে হয়ে ওঠেনি, সেটা আর সম্ভব না হতো। যদি পড়ালেখাটা একটু করতে পারতাম তাহলে সবই হতো, কিন্তু পড়ালেখার জন্য কিছু হয়নি। ইচ্ছাটা ছিল যে একটা সুন্দর সংসার হবে, একটা মানুষ থাকবে, ভালো মানুষ পাশে থাকবে, তাহলে আর কিছু লাগবে না। কিন্তু আমার সেই ইচ্ছাটা পূরণ হয়নি। তেমন কাউকে জীবনসঙ্গী হিসেবে পাইও নি। আর মানুষ অনেক কথাই বলে, যেহেতু গ্রামে থাকি, চলাফেরা করলে মানুষ বলে যে কম বয়সে মারা গেছে স্বামী, আমার কাছে আসো, কি করো সেই করো। কিন্তু যখনই শরীরটা মানে মানুষ বেশি কিছু বলতে গেলে মানুষ শরীর ছাড়া কিছু চায় না, কিন্তু আমি আমার জীবনে চাই একজন ভালো মানুষ, যে সে যেরকম বয়সেরই হোক একজন ভালো মানুষ আমার জীবনে আসুক, তাহলে আমি খুশি বা আমি ভালো থাকবো, আমার জন্য সেটা ভালো হবে, এতটুকুই আর কিছু না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন। আমরা জানবো আসলে তার জীবনে এমন কি ঘটনা যার কারণে আজকে আপনাদের সামনে এসেছেন। আচ্ছা বোন, একটু যদি বলেন যে আসলে আপনার নাম এবং আপনার দেশের বাড়ি কোথায়, আমরা জানতে চাই।
আমার নাম মোসাম্মদ রিয়া আক্তার।
আচ্ছা।
আমার গ্রামের বাসা ঠাকুরগাঁও।
আচ্ছা।
আমার বিয়ে হয়েছে 2-2.5 বছর।
নাম কি রিয়া আছেন আর লাবণ্য তো আছে বলছিলেন।
হুম।
কি কি নাম আপনার?
ওই যে রিয়া, ওই জন্য রিয়া চলে আসছে।
ও, রিয়া। আর আপনি লাবণী নাম কি আছে আরেকটা?
হ্যাঁ।
আচ্ছা, রিয়া আক্তার লাবণী। ও আচ্ছা, সেটা তো বলবেন, কারণ এর আগে বলছিলেন যে লাবণী।
ও, আমার দুইটা নাম ওই জন্যই চলে আসছে।
আচ্ছা, যাই হোক, লাবণী তো সব কিছু মিলিয়ে কেমন আছেন? পরিবারে কে কে আছে একটু যদি জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় মোটামুটি আছি ভালো। আমার পরিবারে আমরা চারজন, আমার মা, বাবা, আমি, আমার ছেলে। আমার একটা ছেলে আছে। আর হ্যাঁ, আমার ছেলে আছে একটা।
আপনার ছেলেও আছে? বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
বাবা, বলেন তো বিয়ের গল্পটা একটু জানতে চাই।
বিয়ের গল্প বলতে আমার পরিবার থেকেই বিয়ে হয়। আমি ক্লাস 8 পর্যন্ত পড়ছি। পড়ার পর বাসা থেকে বিয়ে দিছে, ভালো ছেলে দেখে বিয়ে দিছিল। দেওয়ার পর সব কিছু ঠিকঠাক ছিল। আমার বাবু ছিল পেটে, 2 মাস বয়স ছিল বাবুর। তখন আমার হাজব্যান্ডের একটু অসুস্থতা, একটু একটু করতে করতে আমার বাবুর 3-4 মাস বয়স আসে, তখন আমার স্বামী হঠাৎ করে একদিন মারা যায়।
মারা যায়, সব এরকম মানে এলোমেলো হয়ে যায়। আমার জীবনে একটা স্বামী ছাড়া একটা মেয়ের জীবনে কিন্তু আর কিছু থাকতে পারে না আমার মনে হয়। কারণ আমি গ্রামের মানুষ হয়েছি, আমার সেরকমভাবে কেউ নাই, বড় ভাইও নাই, বাবা ছিল, বাবা সে অসুস্থ, মা আছে মানুষের বাসায় কাজ করে, মা আর কতটুকু কি দেখবে। ইচ্ছা ছিল যে পড়াশোনাটা আগায় নিয়ে যায়, একটা চাকরি বা কিছু করব, কিন্তু পড়াশোনার যোগ্যতাও নেই সেরকমভাবে, ওই জন্য কিছু করতেও পারতেছি না। একটা ছেলে আছে, তারও কিছু চাহিদা আছে, সে ভাইরা কিছু খায় সবসময়। স্বামী হারা হয়েছি, তো এখন থেকে স্বামী যেহেতু নাই, মা বাবার বাসায় থাকি। এখন আমি মা বাবার সাথে আছি। ভাই তো নাই আমার, বড় ভাই নেই, বোনও নাই, আমি একলা একটা মেয়ে। আমার বাবা যেভাবে মানুষ করছে আল্লাহ দিলে ওইভাবে মানুষ হয়েছি। গ্রামের মেয়ে আমি, অত বিলাসিতার মধ্যেও মানুষ হই নেই। একটা ছেলে হয়েছে, এখন ইচ্ছা তাকে সুন্দরভাবে মানুষ করব, মা বাবার পাশে থাকবো। যেহেতু আমার মা বাবারও কোনো ছেলে মেয়ে নাই আমি ছাড়া, তাই জন্য তাদের পাশে থাকতে চাই। এই জন্যই এই পর্যায়ে আসা। একটা ভালো মনের মানুষ চাই, সে যে বয়সেরই হোক, যেরকমই হোক, সে যদি আমাকে চায় তার জন্য আমি সব কিছু করতে রাজি। সে যদি আমাকে ভালোবাসে, আমার ছেলেকে মেনে নেয়, তাহলে আমি।